কোনো এক শুক্রবার গোসল সেরে পাঞ্জাবিটা পরে নিয়েছেন, নামাজের সময় প্রায় হয়েই যাচ্ছে, তাড়াহুড়া করে চলেই যাচ্ছিলেন, কি মনে করে যেন আবার থেমে গেলেন। মহান আল্লাহর সান্নিধ্যে যাওয়া হবে যে, একটু সুগন্ধি না হলে কি চলে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সুন্নাহ হচ্ছে সুগন্ধি ব্যবহার করা, যেটা ছাড়া জুম্মার প্রস্তুতি যেন অসম্পূর্ণই রয়ে যায়। আর আপনার এই প্রস্তুতিকে আরও সহজ করতে তুরব পারফিউমস এনেছে অ্যারাবিয়ান এবং ওয়েস্টার্ন ধাঁচের 10টি অসাধারণ মানের পারফিউম অয়েলের কম্বো প্যাকেজ। বাজারের সস্তা মানের পারফিউম অয়েলের ভিড়ে তুরব পারফিউম নিয়ে এসেছে সেরা দামে সেরা মানের এই পারফিউম অয়েলের প্রিমিয়াম কম্বো প্যাকেজ। এটার দাম যেমন বাজারের সাধারণ মানের পারফিউম অয়েলগুলোর তুলনায় কিছুটা বেশি, তেমনি এটার কোয়ালিটিও কিন্তু জাস্ট অসাধারণ। আপনি যদি নিজের জন্য অথবা আপনার প্রিয়জনের জন্য সাধারণ কোনো কিছু বাদ দিয়ে একটু প্রিমিয়াম মানের কোনো কিছু পারচেস করতে চান, তাহলে এটাই হতে পারে আপনার জন্য সেরা একটি চয়েস। বাজারের সাধারণ মানের পারফিউম অয়েলের বোতলগুলোতে যেখানে প্লাস্টিকের ক্যাপ এবং একটু কম মানের কাচের বোতল ব্যবহার করা হয়, সেখানে তুরবের এই পারফিউম অয়েলের বোতলগুলোতে ব্যবহার করা হয়েছে মেটাল ক্যাপ এবং খুবই উন্নত মানের কাচের বোতল। অ্যারাবিয়ান ধাঁচের পাশাপাশি ওয়েস্টার্ন ধাঁচের পারফিউম অয়েলের ব্যবহার আপনাকে স্কুল, কলেজ, অফিস অথবা যে কোনো অনুষ্ঠানে সবার মাঝে করে তুলবে আরও আকর্ষণীয়। এই কম্বোতে থাকছে সকলের জনপ্রিয় aqua twist the freshness blast. এরপর থাকছে সভেজ, যা পাইনাপেলের সাথে ওয়েস্টার্ন ফিউশন। এটার্নাল লাভ, যা স্নিগ্ধ রোমান্টিক সুবাসের জন্য সুপরিচিত। থাকছে বাখুর আল অ্যারাবিয়ার অভিজাত মিষ্টি ঘ্রাণ। এরপর থাকছে আমির আল উদ, যাকে হাওয়াই মিঠাইয়ের অভিজাত পারফিউম অয়েল ভার্সন বললে ভুল হবে না। এছাড়াও থাকছে এহসাস আল অ্যারাবিয়া, হোয়াইট উদ, ডানহিল রেড, জুপি ও সুলতান। এত কিছু পেয়ে যাচ্ছেন একসাথে একটি কম্বো প্যাকেজে। এটার দাম কিন্তু এর কোয়ালিটি এবং স্ট্যান্ডার্ড অনুযায়ী একদম রিজনেবল। এর সাথে পেয়ে যাচ্ছেন একটি তসবি একদম ফ্রিতে। এছাড়াও সম্পূর্ণ ঢাকা সিটিতে পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি। ঢাকার বাইরে সারা দেশে ডেলিভারি চার্জ থাকছে মাত্র 80 টাকা। তাহলে আর দেরি কেন? সাশ্রয়ী মূল্যে অসাধারণ এই আতরের কম্বো প্যাকেজ অর্ডার করতে এক্ষুনি ইনবক্স করুন অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।